বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আদ-দারসু সানি দ্বিতীয় পার্ট থেকে শুরু হবে। তো দ্বিতীয় পার্টে যদিও গত ক্লাসে শব্দগুলো আমরা পড়িয়ে দিয়েছিলাম, তারপর আবারও একটু ভালো করে খেয়াল করি। শব্দগুলো কিন্তু প্রথম চারটা শব্দ হলো গুণবাচক শব্দ, যেটাকে সিফাত বলা হয়। যেমন ত জাজুন, ত জাজাতুন তাজা, ত জাজুন, ত জাজাতুন তাজা, বাইতুন বাইতাতুন বাসি, খালিসুন খালিসাতুন খাঁটি, ফাসিদুন ফাসিদাতুন নষ্ট। পরে সামাকাতুন একটি মাছ, বাইদাতুন একটি ডিম, লাবানুন দুধ, আসালুন মধু। এই শব্দগুলো নিয়ে গত ক্লাসে আলোচনা হয়েছিল, তারপর আবারও বলতেছি আর একবার। তাজাজুন তাজাতুন তাজা, তাজা বলতে যে কোনো জিনিস তাজা থাকে ওটা। বাইতুন বাইতাতুন বাসি, খাবার বাসি হয়ে যায় ওটা বুঝাইছে। খালিসুন খালিসাতুন খাঁটি, ফাসিদুন ফাসিদাতুন নষ্ট, সামাকাতুন একটি মাছ, বাইদাতুন একটি ডিম, লাবানুন দুধ, আসালুন মধু। এরপরে এই শব্দগুলো দিয়ে সিফাত মৌসুফ জাতীয় বাক্য, ঠিক আছে? আসালুন খালিসুন, আসালুন খালিসুন খাঁটি মধু, খাঁটি মধু।
খালিসুন। মধু।
একটি খাঁটি মধু এরকম কিন্তু হয় না, বাংলার দিকেও লক্ষ্য করবেন, খাঁটি মধু হয়, একটি খাঁটি মধু এই জাতীয় কিন্তু কোনো শব্দ নেই, তো আবার এরকম কেউ বলবেন না।
খাঁটি মধু। খাঁটি মধু।
তো আসালুন খালিসুন খাঁটি মধু, খুবজুন বাইতুন বাসি রুটি,
বাসি রুটি।
বাসি রুটি।
বাসি রুটি।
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 এখানে তারকিবগুলো আসালুন মৌসুফ, খালিসুন সিফত, মৌসুফ সিফত। তো মৌসুফ সিফত মিলে কি হয়?
খবর।
মুরাক্কাব তাওসিফি হয়, তাওসিফি হয়।
খবর।
এটা মৌসুফ মনে রাখবেন, নামটা মনে রাখবেন, নামটা শেখার জন্য।
সব পেন্সিল, সব পেন্সিল তোমরা বলো।
সিফত
এরপরে
তুআমুন ফাসিদ, বাসি এই নষ্ট খাবার।
নষ্ট খাবার।
তুআমুন ফাসিদুন নষ্ট
খাবার।
খাবার।
খাবার। বাইদাতুন ফাসিদাতুন অর্থ কি?
নষ্ট ডিম।
নষ্ট ডিম।
নষ্ট ডিম। হ্যাঁ, বাইদাতুন ডিম, ফাসিদাতুন নষ্ট, নষ্ট ডিম।
নষ্ট।
দেখেন সিফাত মৌসুফের মধ্যে চারটা জিনিস এক থাকতে হয়।
অর্থাৎ মৌসুফটা যদি মুজাক্কার হয় সিফাতটাও মুজাক্কার, মৌসুফ যদি মুয়ান্নাস হয় সিফাতটাও মুয়ান্নাস হবে।
মুজাক্কার হবে, মুয়ান্নাস হবে, মুজাক্কার মুয়ান্নাস হবে।
হ্যাঁ, তারপরে মৌসুফ সিফাত, মৌসুফ যদি ওয়াহিদ হয় সিফাত ওয়াহিদ হবে, মৌসুফ যদি কি হয় তাসনিয়া হয় সিফাত তাসনিয়া হবে, মৌসুফ যদি জমা হয় সিফাতও জমা হবে, অর্থাৎ এক বচন দ্বিবচন বহুবচন।
জমা হবে।
তারপরে মুজাক্কার মুয়ান্নাস বলা দুইটা বললাম। আর এরাব মানে জবর জের পেশ গ্রহণ দিক দিয়ে মৌসুফের মধ্যে যে এরাব যে জবর জের পেশ যাই থাকুক না কেন সিফাতের মধ্যেই ওটা থাকবে, ঠিক আছে।
থাকবে।
আরেকটা জিনিস কি ছিল খেয়াল নেই।
জি।
আচ্ছা, তো এইগুলোর দিক থেকে এগুলো এক থাকতে হয়। বাইদাতুন ফাসিদাতুন, ফাঁসি নষ্ট ডিম, লাহমুন তাজাজুন তাজা গোশত, তাজা
মসজিদ। তাজা গোস্ত।
তাজা গোশত, তাজা গোশত,
গোশত, গোশত তাজা কি আছে? গোশত তাজা মানে জবাই দেওয়ার সাথে সাথে, জবাই করার সাথে সাথে যে গোশত আনা হয় ওটাকে তাজা বলা হয়,
তার মানে সদ্য জবাই দেওয়া।
স্বাদও বেশি থাকে। আর ফ্রিজে রেখে খেলে ওটা তো মনে করেন মরা গোশত তো না, মানে আর কি অনেকক্ষণ পরে খাওয়া যেত আর কি, ওটা স্বাদ কম থাকে, স্বাভাবিক। সামাকাতুন তাজাজাতুন, দেখেন সামাকাতুন মুয়ান্নাস, তাই তাজাজাতুন মুয়ান্নাস।
তাজা মাছ,
তাজা মাছ।
সামাকাতুন তাজাজাতুন অর্থ কি?
তাজা মাছ,
তাজা মাছ।
তাজা মাছ।
তাজা মাছ,
তাজা মাছ।
মাশাআল্লাহ। তরিকুন ওয়াসিউন প্রশস্ত পথ, হ্যাঁ প্রশস্ত রাস্তা বা
প্রশস্ত রাস্তা, প্রশস্ত
প্রশস্ত।
প্রশস্ত পথ।
পথ।
হুজরাতুন ওয়াসিআতুন
প্রশস্ত প্রশস্ত কামরা।
প্রশস্ত কামরা, প্রশস্ত কামরা,
প্রশস্ত কামরা, হুজরাতুন কামরা, ওয়াসিআতুন প্রশস্ত, প্রশস্ত কামরা।
প্রশস্ত প্রশস্ত।
কয়টা? সাহমুন তাওয়িলুন, সাহমুন তাওয়িলুন লম্বা
তরবারি।
ধনুক, কৌসুন ধনুক, সাহমুন মানে তীর, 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 লম্বা তীর, লম্বা
নম্বর তীর তীর
লম্বা তীর, তীর,
তীর।
তীর।
মিসরাতুন তাওয়িলাতুন লম্বা স্কেল, লম্বা স্কেল বা রুলার।
স্কেল।
কুবুন জাদিদুন, কুবুন জাদিদুন, কুবুন মানে গ্লাস, তাহলে নতুন,
নতুন
নতুন গ্লাস।
নতুন গ্লাস,
নতুন গ্লাস, নতুন গ্লাস।
নতুন গ্লাস।
গ্লাস,
গ্লাস।
গ্লাস।
আচ্ছা, শব্দগুলো নিচে ছিল, এগুলো দেখেন না, যেন কষ্ট হচ্ছিল। খুবজুন মানে রুটি, তাওয়িলুন মানে লম্বা, তাআমুন খাবার, কসিরুন খাটো, লাহমুন গোশত, আর কিতারুন রেলগাড়ি।
রেলগাড়ি,
পড়তে পড়তে হবে। নিচে শব্দগুলো তো খেয়াল কম থাকে, এগুলোর প্রতি গুরুত্ব কম হয়, কিন্তু এগুলোর প্রতি গুরুত্ব বেশি দিতে হবে। তাহলে কুবুন জাদিদুন একটি নতুন গিলাস বা নতুন গিলাস।
গ্লাস,
গ্লাস।
মিলআকাতুন জাদিদাতুন, মিলআকাতুন মানে চামচ,
নতুন, একটি নতুন চামচ।
চামচ,
চামচ।
নতুন চামচ
একটি নতুন চামচ, নতুন
নতুন চামচ।
বা একটি নতুন চামচ, একটি না বললেও চলে, নতুন চামচ বলাও যায়, সমস্যা নেই।
চামচ, নতুন চামচ,
যেখানে একটি আসে ব্যবহার করলে সমস্যা না, সেটা বলবেন, সমস্যা নেই। মিলআকাতুন জাদিদাতুন একটি নতুন চামচ। মসজিদুন কাবীরুন একটি নতুন মসজিদ।
মসজিদ।
একটি নতুন মসজিদ।
মাদ্রাসাতুন কাবীরাতুন, সরি কাবীর মানে বড়, একটি বড় মসজিদ, একটি বড় মসজিদ।
বড়
আর মাদ্রাসাতুন কাবীরাতুন একটি বড়
বড় মাদ্রাসা।
মাদ্রাসা। হাউজুন সগীরুন,
একটি ছোট হাউস,
একটি ছোট হাউস, খুব আর কি। কারিয়াতুন সগীরাতুন,
একটি ছোট গ্রাম,
একটি ছোট গ্রাম,
গ্রাম, একটি ছোট
ছোট গ্রাম।
বাবুন মুগলাকুন,
একটি খোলা দরজা,
দরজাটি বন্ধ, বন্ধ দরজা,
বন্ধ দরজা, বন্ধ দরজা,
একটি বন্ধ দরজা
বন্ধ দরজা,
বা বন্ধ দরজা, শুধু বন্ধ দরজা বললেও চলে। হুজরাতুন মুগলাকাতুন,
একটি বন্ধ কামরা,
বন্ধ
বন্ধ কামরা,
বন্ধ কামরা,
রুম। তরিকুন দাইয়িকুন, তরিকুন
একটি সংকীর্ণ রাস্তা,
মানে সংকীর্ণ,
সংকীর্ণ, অপ্রশস্ত।
এরপরে হুজরাতুন দাইয়িকাতুন, সংকীর্ণ
সংকীর্ণ,
সংকীর্ণ, একটি সংকীর্ণ রুম,
একটি সংকীর্ণ রুম বা কামরা। কিতারুন ওয়াসিউন, কিতার মানে রেলগাড়ি, সারিউন, কিতারুন সারিউন,
একটি দ্রুতগামী রেলগাড়ি,
একটি দ্রুত দ্রুত দ্রুতগামী,
দ্রুতগামী রেলগাড়ি,
রেলগাড়ি। দাব্বাবাতুন সারিআতুন, দাব্বাবাতুন সারিআতুন, দাব্বাবাতুন ট্যাঙ্ক, আর সারিআতুন
একটি
ট্যাঙ্ক,
একটি দ্রুতগামী ট্যাঙ্ক,
দ্রুতগামী ট্যাঙ্ক,
একটি দ্রুতগামী ট্যাঙ্ক।
ট্যাঙ্ক।
লাবানুন খালিস,
লবণ খাঁটি দুধ, খাঁটি দুধ,
খাঁটি দুধ,
দুধ,
খাঁটি দুধ।
আচ্ছা, এরপরে খুবজুন রুটি, তোয়ামুন খাবার, লাহমুন গোশত, তবিলুন লম্বা, কসিরুন খাটো। আর দেখেন সগীরুন ছোট আর কসিরুন খাটো, ঠিক আছে? পার্থক্যটা বুঝে নিন। সগীরুন ছোট আর কসিরুন খাটো, মনে থাকবে?
ছোট, খাটো, জি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, কিতারুন রেলগাড়ি, মানে যেটাকে রেলগাড়ি আমরা চিনি আর কি, স্বাভাবিক ওই রেলগাড়ি, ট্রেন। এরপরে আসেন আরো কিছু শব্দ অর্থ, গুরুত্বপূর্ণ শব্দ অর্থ, ভালো করে খেয়াল রাখবেন, মনে রাখার চেষ্টা করবেন। শাজারাতুন একটি গাছ, শাজারাতুন একটি গাছ।
একটি গাছ,
সিন জিম রা তা, শাজারাতুন একটি গাছ। জাহরাতুন একটি ফুল, জাহরাতুন একটি ফুল, জাহরাতুন একটি ফুল।
একটি ফুল,
ওয়ারাকাতুন একটি পাতা, ওয়ারাকাতুন একটি পাতা।
পাতা,
এখন এই পাতা গাছের পাতাও হতে পারে, বইয়ের পাতাও হতে পারে। বই পড়ি না আমরা, সেখানে তো আমরা কি বলি? পেজ বলি বা পাতা বলি।
পেজ পাতা,
পাতাও বলি, তাই না? ওটা ওয়ারাকুন, ওয়ারাকাতুন, ওয়ারাকাতুন, ওয়ারাকুন দুটোই ব্যবহার হয়। গুসনুন একটি ডাল, গুসনুন ডাল। এই ডাল বলতে গাছের ডাল, গাছপালার যে ডাল থাকে ওই ডাল। গাবাতুন একটি বন,
বন
একটি বন।
বন।
পরে জাবালুন
জাবালুন
পাহাড়।
পাহাড়। আবারও বলছি, শাজারাতুন একটি গাছ, জাহরাতুন একটি ফুল, ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন একটি ডাল, গাবাতুন একটি বন, জাবালুন একটি পাহাড়। এরপরে বাংলা থেকে আরবি, একটি ছোট গাছ আরবি করে
শাজারাতুন সগীরুন।
শাজারাতুন সগীরুন,
শাজারাতুন
সগীরাতুন।
হ্যাঁ, মুজাক্কার মুয়ান্নাস খেয়াল রাখবেন। শাজারাতুন সগীরাতুন।
একটি লম্বা পাতা।
পরে একটি লম্বা পাতা।
ওয়ারাকাতুন, ওয়ারাকাতুন লম্বা।
ওয়ারাকাতুন
হ্যাঁ, পাতা। ওয়ারাকাতুন তাওয়িল, তাওয়িলাতুন, তাওয়িলুন মুজাক্কার, মুয়ান্নাস তাওয়িলাতুন।
তাউলুন,
ওয়ারাকাতুন তাওয়িলাতুন। যেহেতু শব্দটা আজকে নতুন, আপনাদের কষ্ট হবে। ওয়ারাকাতুন তাওয়িলাতুন একটি লম্বা পাতা। একটি প্রাচীন বন, মানে পুরাতন, প্রাচীন মানে কি পুরাতন, বন, বন। গাবাতুন,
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 গাবাতুন কবিরাতুন,
গাবাতুন কদিমাতুন,
কবিরাতুন,
কদিমাতুন,
কদিমাতুন,
কদিলাতুন,
কদিমাতুন,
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 গাবাতুন কদিমাতুন,
কদিমাতুন। মসজিদুন কদিমাতুন,
প্রাচীন বন। একটি প্রাচীন মসজিদ, মসজিদুন,
মসজিদুন কদিমাতুন,
কদিমাতুন।
কাদিমাতুন।
কেন?
মসজিদুন কাদিমাতু।
কাদিমাতুন হবে না, কদিমুন মুজাক্কার হবে দুইটাই।
কাদিমুন, মসজিদুন কাদিমুন, মসজিদুন কাদিমুন।
কাদিমুন, কাদিমুন।
একটি লম্বা পাতা।
লম্বা পাতা।
ওয়ারাকাতুন,
সরাকাতুন, ওয়ারাকাতুন
ওয়ারাকাতুন
তাওয়িল
তাওয়িলাতুন ওয়ারাকাতুন তাওয়িলাতুন।
তাওয়িলাতুন ওয়ারাকাতুন তাওয়িলাতুন।
তাওয়িলাতুন।
আচ্ছা, একটি পরিচ্ছন্ন শহর।
মাদিনাতু নাযিফাতুন।
মাদিনাতুন
নাযিফাতুন।
নাযিফাতুন। মাদিনাতুন নাযিফাতুন। আচ্ছা, এরপরে একটি খোলা জানালা।
নাযিফাতুন।
নাজিফাতুন।
নাজিফাতুন মিফতাহ।
নাজিফাতুন তো পরিচ্ছন্ন হয়ে যাবে। নাফিজাতুন।
নাফিজাতুন ওয়ালা ফারাসাতুন।
মাফতুহাতুন। নাফিজাতুন।
মাফতুহাতুন।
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 মাফতুহাতুন খোলা।
মাফতুহাতুন।
একটি খাটো জামা। কসির মানে খাটো, একটি খাটো জামা।
কামিজুন কসিরুন।
কামিজুন।
কামিসুন।
কামিজুন কামিসুন।
কসিরুন।
কমিসুন কসিরুন। একটি সুন্দর চায়ের কাপ। ফিনজানুন চায়ের কাপ, মনে আছে?
হ্যাঁ।
জি।
তাহলে একটি সুন্দর চায়ের কাপ।
ফিনজানুন জামিলাতুন।
জানুন জামিলাতুন।
জামিলাতুন।
জানুন
জামিলাতুন।
জামিলাতুন। জামিলুন।
জামিলাতুন জামিলুন, হ্যাঁ ফিনজানুন জামিলুন।
তাহলে এটা এটা
হ্যাঁ ফিনজানুন জামিলুন।
জামিলুন।
জানুন জামিলুন।
একটি
সুন্দর চা।
সুন্দর চায়ের কাপ।
একটি পরিচ্ছন্ন
একটি পরিচ্ছন্ন রান্নাঘর। মাতবাখুন রান্নাঘর বলেন।
মাতবাখুন
নাজিফাতুন।
নাজিফাতুন।
মাতবাখুন নাজিফুন।
নাজিফাতুন।
নাজিফুন। নাজিফুন।
মাতবাখুন নাজিফুন।
মাতবাখুন নাজিফুন।
এটা কিভাবে আরবি করব যে আমার মা রান্নাঘরে আছে, এটা কিভাবে আরবি করব? আমার মা রান্নাঘরে আছে, এটা কিভাবে আরবি করব?
আম্মুন
উম্মি।
রান্নাঘর যেটা হয়।
আপনার কথা কিন্তু আমি
উম্মি ফি রান্নাঘর।
আমার মা রান্নাঘরে আছে, এটা আরবি কিভাবে করব?
উম্মি ফিল মাতবাখি। উম্মি আমার মা, ফিল মাতবাখি রান্নাঘরে। উম্মি ফিল মাতবাখি, আমার মা কোথায় আছে? রান্নাঘরে।
রান্নাঘরে।
আল আন এখন, আমার মা এখন রান্না করে।
রান্না করে।
হিয়া তাতবাখু, সে কি করতেছে? রান্না করতেছে।
রান্না করতেছে।
হ্যাঁ, ইয়াতবাখু ইয়াতবাখানি, তাতবাখু তাতবাখানি, আমাদের তাতবাখু। হিয়া তাতবাখু, সে এখন রান্না করতেছে। রুজ্জা ভাত। আচ্ছা,
সুন্দর নিমকদানি।
একটি সুন্দর নিমকদানি।
নিমকদানি জানি কি?
মাফলাহাতুন।
নিমকদানি নাজিফাতুন।
মাফলাহাতুন।
মিমলাকাতুন জামিলাতুন।
নাজিবাতুন
জামিলাতুন।
জামিলাতুন,
জামিলাতুন
জামিলাতুন।
মিমসাহাতুন জামিলাতুন, একটি নতুন পাপোশ। মিমসাহাতুন পাপোশ,
মিমসাহাতুন জাইদাতুন।
জাদিদাতুন।
মিমসাহাতুন জাইদাতুন।
জাইয়িদাতুন তো ভালো, আর জাদিদাতুন নতুন।
জাদিদাতুন নতুন, জাদিদাতুন।
জাদিদাতুন।
মিমসাহাতুন জাদিদাতুন একটি নতুন পাপোশ।
জাদিদাতুন।
একটি দ্রুতগামী ট্রেন, একটি দ্রুতগামী ট্রেন।
রেলগাড়ি।
কসিউন সারিউন।
কিতারুন রেলগাড়ি, কিতারুন
কিতারুন
কিতাউন
কিতারুন
কিতারুন
সারিউন, কিতারুন সারিউন একটি
সরি।
তাহুন সারিউন কিতারুন সারিউ কিতারুন
দ্রুতগামী, সারিউন, কিতারুন সারিউন।
সারিউন।
সারিউন কিতারুন সারিউন।
এরপরে আসেন চিত্র দেখে আরবি অর্থ বলে অর্থ বলে। হাযিহি মিলাকাতুন, ইহা একটি
ইহা একটি চামচ।
চামচ,
চামচ।
একটি চামচ।
এটা হলো দুই শব্দের, দুই শব্দের। হাজা হাজি জালিকা তিলকা যোগ করে তিন শব্দের হবে যখন সিফাত মওসুফ যোগ করা হবে, মানে সিফাত মওসুফ হবে শুধু হাজা জালিকা তিলকা হাজি এগুলো থাকবে।
দুই শব্দ।
তো প্রথমে দুই শব্দ দিয়েছে, পরে তিন শব্দের হাজিহি মিলাকাতুন সাগীরাতুন, ইহা একটি ছোট
একটি ছোট চামচ,
ছোট চামচ।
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 আর আরেকটা লাগাতে পারেন জিদ্দান, তাহলে কি হবে?
খুব
ইহা একটি খুবই ছোট
ইহা একটি
ছোট চামচ,
চামচ।
খুব ছোট চামচ,
খুব ছোট চামচ,
একটি ছোট চামচ,
খুব ছোট চামচ।
একটি খুব ছোট চামচ।
হ্যাঁ, জালিকা কুবুন, উহা একটি গিলাস।
উহা একটা গ্লাস।
একটি গ্লাস,
জালিকা কুবুন কাবীরুন, উহা
উহা একটি বড়
একটি বড়
একটি বড় গ্লাস।
গ্লাস।
গ্লাস,
একটি বড় গ্লাস,
হ্যাঁ, ফিহি মাউন বারিদুন, ফিহি তার মাঝে আছে, মানে ওই গ্লাসের
তার মধ্যে আছে পানি,
তার মানে তার মধ্যে পানি আছে।
ঠান্ডা পানি, মাউন বারিদুন।
ঠান্ডা পানি। মাউন
এটা এখানে থাকবে, দেখেন মাউন পানি, শব্দগুলো দেখে আসি।
মাউন
মানারতুন একটি মিনারা, মিনার বলতে মসজিদের উপরে যে মিনারগুলো থাকে না,
মানারাতুন মসজিদের মিনার, মানার, হ্যাঁ,
মিনার যেখান থেকে আজানের ধ্বনি ভেসে আসে ওটাকে মিনার বলা হয়।
মিনার, মিনারুন মানারাতুন মিনার, মানারাতুন মিনার।
মানারতুন মিনার, হ্যাঁ মিনার মানার একই রকম, মিনারতুন মানারতুন যেভাবে পড়েন কাছাকাছি। মিমসাহাতুন একটি পাপোশ, একটু আগে পড়লাম।
পাপড়।
মিমসাহাতুন একটি পাপোশ, মিমসাহাতুন একটি পাপোশ।
মিমতাহাতুন পাপড়,
পাপড়।
পাপড়।
শব্দটা তো প্রায় মুখস্থ থাকার কথাই, কারণ ঘরে ঢুকতে গেলে, রুমে, আপনার রুমে ঢুকতে গেলে সবার রুমে তো কম বেশি পাপোশ থাকে। আর ঢাকা শহরে তো মাশাআল্লাহ সবার খাটের পাশেই একটা করে বাথরুম থাকে সব রুমেই, কারণ বিছানায় ওঠার আগেই পাপোশে পা মুছে তারপরে বিছানায় উঠে, সব রুমে কম বেশি দেখি ঢাকা শহরে। তো অন্তত পক্ষে এই শব্দটা যেন কেউ না বলি। মিমসাহাতুন একটি পাপোশ, মাউন পানি,
মিমসাহাতুন
পানি।
উলবাতুন কৌটা।
কোটা,
এই শব্দটা এক এক রকম এক এক রকম বলে, কোথাও ডিব্বা, কোথাও কৌটা, কোথাও বাটা, মানে এক এক রকম এক এক জায়গায় যেখানে যার ভাষা। আপনারা যেটা বলেন ওটাই বলবেন।
কৌটা বুঝছেন তো, মানে খাবার টাবার রাখে না যে ডিব্বাগুলো আছে
জি।
জি হুজুর।
বা দুধের যে এই ডিব্বাগুলো আছে ওগুলোকে কৌটো বলে, ঠিক আছে? উলবাতুন কৌটা।
জি।
তো উপরে থেকে আমরা দেখে আসি এবার। তাহলে ফিহি মাউন বারিদ, ফিহি তাতে আছে, মানে ওই গ্লাসের মধ্যে, গ্লাস শব্দটা কুবুন মুজাক্কার, এই জন্য ফি মধ্যে আর হি যোগ হয়েছে, ফিহি তার মাঝে, ফিহি তার মাঝে, তার মাঝে আছে ঠান্ডা পানি।
ফিহি।
ঠান্ডা পানি।
তিলকা জাহরা, এই শব্দগুলো খেয়াল রাখেন কিন্তু, খালি একটা পড়লেন একটা বুকলে হবে না, এক নিয়ম আরো বানানোর চেষ্টা করবেন।
উহা একটি গোলাপ।
উহা একটি ফুল।
যেমন ফিহি, এই ফিটা ফিহি এই শব্দটার মতো আরো বাক্য বানানোর চেষ্টা করবেন। খেয়াল রাখবেন যে ফিহি মানে তার মধ্যে হয়, ফিহা মানে মেয়েদের হলে তার মধ্যে। আচ্ছা, তিলকা জাহরাতুন, উহা একটি ফুল। তিলকা জাহরাতুন জামিলাতুন, উহা একটি
একটি ফুল।
একটি
সুন্দর ফুল,
উহা একটি সুন্দর ফুল।
সুন্দর ফুল।
উহা একটি
উহা একটি
উহা একটি
সুন্দর ফুল।
সুন্দর ফুল।
সুন্দর ফুল।
সুন্দর ফুল।
সুন্দর
হাযা আলামুন জামিলুন, ইহা একটি
একটি নতুন পতাকা।
একটি সুন্দর
নতুন না সরি জামিলুন
পতাকা,
পতাকা।
সুন্দর, ইহা একটি সুন্দর পতাকা।
সুন্দর পতাকা। সুন্দর পতাকা।
সুন্দর পতাকা।
সুন্দর।
হাযা আলামুন জামিলুন, ইহা একটি সুন্দর
একটি সুন্দর পতাকা।
সুন্দর।
পতাকা। এখন যদি বলি হ্যাঁ আমার দেশের পতাকা, হাযা আলামু বিলাদি, বিলাদুন মানে দেশ, আর বিলাদি মানে আমার দেশ, ইহা আমার দেশের পতাকা।
হাযা আলামু বিলাদি।
পতাকা।
হাযা আলামু
আর
বিলাদি
বিলাদি, ইহা আমার দেশের পতাকা।
পতাকা।
যালিকা মিফতাহুন সাগীর, যালিকা
হুজুর।
একটি ছোট
মিফতাহুন,
ওই চাবি, উহা একটি ছোট চাবি।
ছোট চাবি।
উহা একটি ছোট চাবি।
একটি ছোট চাবি।
উহা একটি ছোট চাবি, উহা একটি ছোট চাবি,
চাবি।
চাবি।
সেটি তালার চাবি, সেটি ছোট তালার চাবি। তাহলে আরবি কি করবেন? সে আপনি তো আগে বলছেন উহা একটি ছোট চাবি, এখন সেটি একটি ছোট তালার চাবি। ওয়া
ওয়া
যালিকা কুফলুন মিফতাহুন
মিফতাহু কুফলুস সাগীর,
মিফতাহুন।
সগীরুন।
ওয়া সেটা মিফতাহু চাবি, কুফলুস সাগীর ছোট তালা।
মিফতাহু সগীর। সগীর।
ওয়া মিফতাহু কুফলুস সাগীর, সেটি
আবার বলেন হুজুর।
মিফতাহুন কুফলুন সগীর।
ছোট তালার চাবি।
মানে ছোট তালার চাবি। চাবি।
হুয়া সেটি, মিফতাহুন চাবি, কুফলুস সাগীর ছোট তালা।
চাবি।
আচ্ছা, এরপর আরো বাক্য আছে। হাযা লাবানুন খালিসুন, আগে বলছিলাম দুই শব্দ, এই যে উপরে পড়ে আসলাম দুই শব্দের, এই যেখানে আসালুন খালিসুন, খুবজুন বাইতুন, ফাসিদুন। আর এখন বলবো তিন শব্দের হাজা হাজি জালিকা যোগ করে, বুঝা যাচ্ছে?
জি।
হাজা লাবানুন খালিসুন, হ্যাঁ কি?
খালি দুধ।
ইহা খাঁটি লবণ।
খাঁটি দুধ। আচ্ছা, তারকিব কি?
ইহা খাঁটি দুধ।
তারকিব তখন হাজা এটা মুবতাদা হবে।
খাঁটি দুধ।
ইসমে ইশারা হাজা হাজি জালিকা তিলকা এগুলো যখন বাক্যের শুরুতে আসে তখন সেটা মুবতাদা হয়। আর লাবানুন খালিসুন এটা সিফাত আর মৌসুফ মিলে খবর হবে। বুঝে আসছে? কারণ আপনি এই খাঁটি দুধ সম্পর্কে সংবাদ দিচ্ছেন, এই জন্য একটা সংবাদ, আর ইহা এটা হলো মুবতাদা।
মুবতাদা।
তাহলে হাজা লাবানুন খালিসুন, ইহা হলো খাঁটি দুধ, ইহা খাঁটি দুধ। হাজা খুবজুন বাইতুন,
ইহা একটি রুটি।
ইহা একটি বাইতুন, খুবজুন বাইতুন,
বাইতুন হচ্ছে গিয়ে ঘর।
ইহা একটি বাসি রুটি।
বাসি, বাসি রুটি, বাইতুন বাসি।
বাসি রুটি, বাসি বাইতুন।
তিলকা হুজরাতুন ওয়াসিআতুন,
উহা একটি প্রশস্ত রুম।
হ্যাঁ, উহা একটি প্রশস্ত রুম। যালিকা কামিসুন তাওয়িলুন,
তাওয়িলুন।
হ্যাঁ,
উহা একটি
জামাটি লম্বা জামা।
লম্বা জামা, একটি লম্বা জামা।
জামা।
সাথে সাথে শব্দ অর্থগুলো মাথায় আনার চেষ্টা করবেন, তাহলে মিলাতে সহজ হবে। হাযিহি তায়রাতুন সারিআতুন, হ্যাঁ,
ইহা একটি দ্রুতগামী বিমান।
বিমান, তায়রাতুন মানে বিমান, দ্রুতগামী বিমান।
দ্রুত বিমান, বিমান।
হাযা হিজাবুন জাদীদুন, ইহা একটি
একটি নতুন জুতা।
হিজাবুন জাদীদুন, নতুন জুতা,
নতুন জুতা।
নতুন জুতা, নতুন নতুন
ইহা একটি নতুন জুতা।
জুতা।
যালিকা মাউকিদুন সগীরুন, যালিকা উহা মাউকিদুন সগীরুন,
একটি ছোট চাবি।
উহা একটি ছোট চুলা। হ্যাঁ, ভুলে গেছে।
চুলা।
তার মানে আপনারা চুলার পাড়ে যখন গেছেন রান্না বান্না করছেন, কেউ মনে রাখেন নাই শব্দগুলো, কেউ মনে করেন নাই। যালিকা মাউকিদুন সগীর, উহা একটি ছোট
ছোট
চুলা।
ছোট চুলা।
চুলা, চুলা, মাউকিদুন চুলা, মাতবাখুন রান্নাঘর। হাযিহি ইমামাতুন জাদিদাতুন, ইহা একটি নতুন পাগড়ি।
ইহা একটি নতুন পাগড়ি।
তিলকা হাকিবাতুন হাদিকাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর
উহা একটি সুন্দর বাগান।
ওই বাগানটি সুন্দর বাগান।
বাগান, বাগান। হাযা আলামুন জামিলুন, ইহা একটি সুন্দর
ইহা একটি
উহা একটি সুন্দর
ইহা আলামুন,
উহা না, ইহা, হাযা, ইহা একটি সুন্দর
ইহা একটি সুন্দর পতাকা।
সুন্দর পতাকা।
সুন্দর পতাকা।
যালিকা তরিকুন ওয়াসিউন, উহা একটি প্রশস্ত
উহা একটি প্রশস্ত রাস্তা।
একটি প্রশস্ত পথ।
পথ
প্রশস্ত রাস্তা, রাস্তা।
হাযা ফিরাশুন নাযীফুন।
ইহা একটি পরিচ্ছন্ন জামা।
হাযা ইহা ফিরাশুন বিছানা,
একটি পরিচ্ছন্ন
বিছানা,
নাজিফুন ইহা পরিচ্ছন্ন বিছানা।
বিছানা, ইহা একটি পরিচ্ছন্ন
বিছানা, পরিচ্ছন্ন বিছানা।
পরিচ্ছন্ন বিছানা।
বিছানা।
বিছানা। তিলকা মিমসাহাতুন জাদীদাতুন।
উহা একটি
ওই উহা একটি
একটি
উহা একটি নতুন নিমকদানি।
নতুন না, নতুন তোষক, পাপোশ, পাপোশ,
পাপোশ, উহা একটি নতুন পাপোশ।
নতুন কাপড়,
পাপোশ।
পাপোশ।
আল মিমসাহাতু আমামাল বাব। মারেফা।
এই পাপোশটি আমার
ওই পাপোশটি আমার ঘরের সামনে।
এই পাপোশটি আমার
এই নাই তো,
ঘরের সামনে,
দরজার
এই নাই, এই
পাপোশটি আমার ঘরের
সামনে আছে।
নাই, এই নাই,
সামনে।
পাপোশটি ঘরের সামনে।
পাপোশটি আমার ঘরের সামনে।
এই পাপোশটি আমার দরজার সামনে আছে।
এই নাই তো,
এই নাই, প্রপোশটি
পাপোশটি দরজার সামনে, দরজার সামনে,
দরজার সামনে,
দরজার সামনে আছে পাপোশটি, দরজার।
দরজার সামনে।
দরজার সামনে। হাজা
هذه البيضة فاسدة وتلك البيضة جيدة।
হাযিহিল বাইতা এই
পাপোশ,
এই ডিমটি
এই ডিমটি নষ্ট আর ওই ডিমটি
এই ডিম নষ্ট, ওই
এই ডিমটি
ভালো।
ডিমটি নতুন,
নষ্ট,
নষ্ট তিলকা
ভালো,
জাইয়িদাতুন ভালো, ভালো,
ভালো, ভালো।
ভালো, ওই ডিমটি ভালো,
ওই ডিমটি ভালো।
এই
ভালো।
ভালো,
নষ্ট এবং ওই দিনটি ভালো।
আচ্ছা, এরপরে এখানে থাকবে বারিদুন বারিদাতুন ঠান্ডা। এখানে যে শব্দগুলো দেখতেছেন সবগুলো কিন্তু গুণবাচক শব্দ, অর্থাৎ সিফত।
সিফাত।
সবগুলো গুণবাচক শব্দ সিফত। তাহলে বারিদুন বারিদাতুন ঠান্ডা, একটা মুযাক্কার একটা মুয়ান্নাস।
ঠান্ডা।
বারিদুন বারিদাতুন ঠান্ডা।
বারিদাতুন
হারুন হাররাতুন গরম।
বারিদুন বারিদাতুন হাররুম হাররাতুন গরম, হাররাতুন গরম।
হারুন হাররাতুন গরম। কালিলুন কালিলাতুন কম।
কালিলুন
কালিল কালিল কালিলুন কালিলাতুন কম।
কলিলুন কলিলাতুন কম।
কাসীরুন কাসীরাতুন বেশি।
কাসীরুন বেশি,
কাসীরুন কাসীরাতুন বেশি।
কাসীরাতুন বেশি।
গালিন গালিয়াতুন দামি বা মূল্যবান।
দামি, দামি মূল্যবান।
গালিন গালিয়াতুন দামি বা মূল্যবান।
গালিয়াতুন বা মূল্যবান।
শব্দগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। কাইয়িমুন কাইয়িমাতুন অর্থ একই কথা, দামি বা মূল্যবান। কাইয়িমুন কাইয়িমাতুন, কাইয়িমুন কফ ইয়া মিম বলতা, কাইয়িমুন কাইয়িমাতুন এটা অর্থ দামি মূল্যবান।
কাইয়িমুন কাইয়িম
আর এই গালিন গালিয়াতুন দামি মূল্যবান একই কথা।
হুজুর,
আলিন আলিন আলিয়াতুন উঁচু। আলিন
এখানে হুজুর, এখানে যখন মুয়ান্নাস করতে যাব তাহলে এইখানে আবার ইয়া দিয়ে তারপরে তো আসলে কেন?
হ্যাঁ,
আমি তো লাম দিয়ে তারপরে তো দিতে পারতাম না হুজুর।
শব্দটা এইভাবেই গঠন করা, আরবি যারা আছে লোগাতলারা এইভাবেই করে থাকে, তারা এইভাবেই করতে।
এর আগে সব এরকম করেছিলাম যে যেটা শব্দ থাকে তার সাথে জবর দিয়ে তোয়াল যোগ করে দেওয়া, এটা তো আবার ইয়া চলে আসছে।
ভিন্ন আছে যে আমরা স্বাভাবিক মুয়ান্নাস যুক্ত করে যে কোনো শব্দের সাথে গোলতা যোগ করলে হয়ে যায়, কিন্তু এইটা লোগাতলারা যেভাবে বলছে এইভাবে আমাদের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শব্দ অর্থ তো, শব্দ অর্থ নিয়ে তো আর প্রশ্ন করার সুযোগ নাই।
একটু ব্যতিক্রম। হুম, ব্যতিক্রম।
গালিয়াতুন গালিন গালিয়াতুন মূল্যবান দামি, আর আলিন আলিয়াতুন উঁচু, আলিন আলিয়াতুন উঁচু, এই দুটো শব্দ অনেক ব্যবহার আসবে এবং খুব প্রয়োজন পড়বে।
আলিয়া।
আর শব্দটা সহজে মনে আসে না, পেঁচ লেগে যায়, তো একটু ভালো করে খেয়াল করে পড়ে, ঠিক আছে? সামনে কিন্তু প্রয়োজন হবে। আচ্ছা, তাহলে আজকে আমাদের এই সর্বশিক্ষা।